আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মূলত আমি একটা ডেলিগেট ইনফরমেশন দিব। অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। লম্বা একটা সময়, বিশেষ করে 2-3 সপ্তাহ ধরে ভিডিও বানাতে পারতেছিলাম না বিভিন্ন ধরনের ব্যস্ততার কারণে। আজকে ডেলিগেট ইনফরমেশন দিব। এটা হলো Shar Construction Company. খুবই খুবই ভালো, খুবই ভালো একটা রেপুটেড কোম্পানি, অনেক পুরনো একটা কোম্পানি, ঠিক আছে। মেনলি টেকনিক্যাল ট্রেডে লোক নেবে, যারা শুধু স্কিল ওয়ার্কার আছেন তারা এখানে যেতে পারবেন। আর কোন কোন ট্রেডে লোক নিচ্ছে আমি বলে দিচ্ছি, মেহরবানি করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার ভিডিওগুলো খুব শর্ট হয়, আমি খুব শর্ট ভিডিও করি যাতে করে আপনাদের সময় নষ্ট না হয়। তো কোন কোন ট্রেডগুলো আছে সেগুলো আপনি একটু দ্রুত দেখে নেন, ঠিক আছে। যদি এই ট্রেডগুলো মিলে তাহলে অফিসে এসে পাসপোর্ট সাবমিট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের ইন্টারভিউ করাই দেবো। দর্শক, প্রথমত এখানে আছে এটা স্যালারি মোটামুটি সবগুলো ট্রেডই 1200 থেকে 1400। বিদেশ ফেরত দরকার নেই, বাংলাদেশের লোকাল অভিজ্ঞতা থাকলে হবে, বিদেশ ফেরত হইলে ভালো। ম্যাক্সিমামই স্যালারি 1200 থেকে 1400। ইলেকট্রিশিয়ান আছে, দেন আছে ডাকম্যান, শাটারিং কার্পেন্টার আছে, ফার্নিচার কার্পেন্টার আছে, পাইপ ফিটার নিবে, স্কাফোল্ডার নিবে, প্লাম্বার নিবে, এসি টেকনিশিয়ান নিবে, মার্বেল কনিক নিবে, টাইলস মেশন নিবে। টাইলস মেশন খুব বেশি আসলে কাজ পাওয়া যায় না, যারা টাইলস মেশন আছেন অবশ্যই ইন্টারভিউ করেন। এখানে ওয়াল পেন্টার নেবে, স্টিল ফিক্সার নেবে। এগুলো টেকনিক্যাল ট্রেড। এর বাইরে ফোরম্যান আছে, ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল ফোরম্যান নেবে। ফোরম্যানে কিন্তু অবশ্যই আপনার আসলে বিদেশ ফেরত ছাড়া আসলে ফোরম্যানে লোক নিতে চায় না। লোকাল অভিজ্ঞতা দিয়ে ফোরম্যান, সুপারভাইজার এইসব পজিশন সাধারণত হয় না ভালো কোম্পানিগুলোতে। আর টেকনিক্যাল ট্রেডগুলো আপনারা বিদেশ ফেরত দরকার নেই, লোকাল অভিজ্ঞতা দিয়ে আপনারা যেতে পারবেন। বিদেশ ফেরত হলে ভালো। এটা বেসিক ডিউটি হবে 8 ঘন্টা। আর যেহেতু আপনাদের বেসিক স্যালারি 1200 থেকে 1400-র ভিতরে, সেক্ষেত্রে ওটি নিয়ে কিন্তু খুব ভালো স্যালারি উঠবে ভাই। কারণ কনস্ট্রাকশন সেক্টর আমরা বলেই দিই, আপনার বেসিক যদি 8 ঘন্টা ডিউটি হয় তাহলে আপনি আরও 4 ঘন্টা ওটি পাচ্ছেন, এটা পাবেন, ঠিক আছে। যদি না হয় তখন বলবেন যে ভাই ওভার টাইম আপনি যে বলছেন 4 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা, সেটা আমরা পাচ্ছি না, ঠিক আছে। এটা শুধু কনস্ট্রাকশন সেক্টরের জন্য। বা আমরা বলে দিব যে ভাই এই কোম্পানিতে আপনি এতটুকু ওটি পাবেন, যেটা বলবো ইনশাল্লাহ তার চেয়ে বেশি পাবেন, কম পাবেন না। তো প্রিয় দর্শক, আবার বললাম, Shar Construction বেশ রেপুটেড কোম্পানি, বেশ ভালো কোম্পানি। আপনারা অবশ্যই অফিসে এসে পাসপোর্ট সাবমিট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের যে যে ট্রেডের কথা বলা হয়েছে এই ট্রেডের যদি আপনাদের কাজ অভিজ্ঞতা থাকে অবশ্যই অফিসে আসেন। আপনার অবশ্যই অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসবেন, আপনার অরিজিনাল পাসপোর্ট এবং আপনার ছবি নিয়ে আসবেন। আর হলো অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে নিয়ে আসবেন, না থাকলে প্রয়োজন নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।